আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল মেয়ে মায়ের সন্তান যেন সুস্থ ও বিপদমুক্ত থাকে। তো আজকে হচ্ছে কি বার? আজকে শুক্রবার। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। তো রিয়াকে বললাম, রিয়া আজকে আমি মানে উঠোন টুঠোন ঝাড়ু দেই, আর তুমি ঘরে চা করে নাও। তো আজকে কাজ আছে অনেক, মুরগিটা তো দিয়ে দিয়েছে, তো এটা এখন মেজে ঘরে তুলতে হবে। রান্নাঘরটা একটু পরিষ্কার করব, আর হচ্ছে কুয়ার পাড়ের ড্রেনটা পরিষ্কার করব। তার আগে রান্না টান্না সেরে নিব। হয়তো সবজিওয়ালা আসবে না, তাহলে যদি না আসে বাজার যেতে হবে, আর যদি আসে তাহলে আর বাজারে যাব না। তাও মনে হয় যেতে হবে ওষুধের জন্য, ওর বাবার ওষুধ শেষ হয়ে গেছে দুটো, তো ওষুধের জন্য যেতে হবে। তো যদি ওষুধের জন্য যাই তাহলে রান্না টান্না সেরে যাবো, আর যদি সবজিওয়ালা না আসে তো আগেই চলে যাবো বাজারে, সবজি এনে তারপরে রান্না হবে। তো চলো দেখতে থাকো সারাদিন, আশা করি ভালো লাগবে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, চা আর বিস্কুট দিয়ে খেলাম আমরা দুজনে। আর এখন এই যে বসে আছি, কি করব, এখন ঘড়িতে বাজছে পৌনে নটা। তো বিকিকে একটু পরেই ডাকবো, অনেকক্ষণ থেকেই বসে আছি। তো মা বললো তো চলো ক্যামেরাটা ধরো একটুখানি কথা বলি। তাই বললাম ঠিক আছে চলো, দুজনে একা একা বসে আছি। ওই আমি ফোন দেখছিলাম, মাও একটু একটু করে দেখছিল। তারপরে ভাবলাম আর বেশিক্ষণ ফোন দেখতেও দেখবে ভালো লাগে না, তোর জন্য বসে আছি দুজন মিলে।
আমি ওকে বললাম যে রিয়া তাহলে অনেকক্ষণ ধরে বসে আছি, তাহলে ক্যামেরাটা একটু অন করো, একটু বন্ধুদের সঙ্গে কথা বলে নিই। তো অনেকদিন পরে আজকে এত সকালে উঠে পড়েছি, এখন দেখি ঝিমোচ্ছি আর ভালো লাগছে না। হ্যাঁ, ঘুমায় তো অনেক রাতে না, ঘুমাতে ঘুমাতে এই বারোটা সাড়ে বারোটা হয়ে যায়। তো তারপরে শুয়েই তো আর ঘুম ধরে না, নানান রকম টেনশন থাকে মাথায়, এই টেনশন করতে করতে হয়তো ঘুম ধরে যায়। আর অনেকদিন ধরে সকালে উঠি না, যবে থেকে রিয়া এসেছে তারপর থেকে অত সকালে উঠি না। হ্যাঁ উঠি, ও বাড়ি গেলে তখন উঠি। তো ভাবলাম একটু কথা বলে নেই। আসাম থেকে একজন মানে কমেন্ট করেছিল, নাম হচ্ছে তার শিল্পী। তো বলেছিল দিদি আমার নামটা নিও, আমি আসাম থেকে শিল্পী, তোমাদের ব্লগ ডেলি দেখি। হ্যাঁ হ্যাঁ, তো এই যে নাম তোমার নিয়ে নিলাম।
হ্যাঁ বলছিলাম।
হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকমই আমাদের ব্লগ তোমরা দেখতে থেকো। হুম, খুশি হব খুব। আর যদি ভালো লাগে ডেলি দেখে থাকো, তাহলে তোমাদের যে আত্মীয় স্বজন, চেনা জানা বন্ধু বান্ধবী আছে যারা, তাদের কাছে একটু শেয়ার করে দিও, এইটুকু আমার অনুরোধ।
আর তোমার নাম বললাম, আর আখির নাম বলেছিলাম, ওর জায়গার নামটা বলা হয় নাই। ও উত্তর চব্বিশ পরগনা থেকে ও মানে দেখে আর কি আমাদের ব্লগটা, উত্তর চব্বিশ পরগনা থেকে। তো এখন বলে দিলাম ওর জায়গার নাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাঁ, আর আমাদের ব্লগ দেখতে থেকো, আমাদের পাশে থেকো। তো চলো সারাদিন কি করি না করি দেখতে থাকো। এখনো রান্নাবাড়ি শুরু হয় নাই, সবজিওয়ালা আসে নাই, ঘরে কিচ্ছু বলতে নাই।
তার মধ্যে ঘরের মধ্যে কিছু নেই, গতকালই বলেছিলাম তোমাদেরকে
হুম, দুই দিন থেকে মানে সবজিওয়ালা আসে না। আর সেদিন তোমরা দেখলে মাছ আর ওষুধ নিয়ে আমার পয়সা বাঁচে নাই, হাফ কিলো আলু নিয়ে এসেছিলাম, আর কিছু ছিল না। কালকে আলু ছিল না, ও মাছের ঝোল করেছে, কাকুমনির থেকে আলু নিয়ে এসে ও মাছের ঝোল করে নিয়েছিল। আর আজকে বসে আছি ওই জন্য, নাইলে এতক্ষণ রান্না বসিয়ে দিতে পারতাম।
ভাত ডাল হয়ে যেত।
হ্যাঁ, ভাত ডাল হয়ে যেত। ডালটা যে করবো সেই পেঁয়াজ কাঁচা লঙ্কা পর্যন্ত বাড়ন্ত, এর জন্য বসে আছি দুজনে আর বলা বলি করছি। সকাল সকাল রান্না হয়ে যেত, সকাল সকাল উঠে পড়েছি, সকাল সকাল রান্না হয়ে যেত, এই বলা বলি করছি দুজনে।
মা আজকে এমন দিনেই উঠলো যে
হ্যাঁ,
সবজি আনা না আসা পর্যন্ত রান্নাবাড়ি বসবে না।
চেষ্টা করি গো সকালবেলা উঠার জন্য, নাই করে একশো বালতি কুয়ার জল তুলতে হয় সারাদিনে, ও তোলে আমিও তুলি। হুম, শরীরের না ব্যথা হয়ে থাকে পুরা। আর বয়স হচ্ছে তো এখন কমজোরি হয়ে যাচ্ছি, আগে যেরকম কাজ করতে পেরেছি এখন ওরকম কাজ করতে পারি না, মানে একটুতেই হাঁপিয়ে যাই আর কি, এরকম। তো চলো অনেক কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করো না, এক কথা দুইবার যদি হয়েও যায় খারাপ পেও না।
আর কি বলতো, একটা কথা বলতে গেলে তখন একটা কথা অটোমেটিক চলে আসে, তো ওর জন্যই আমরা বলি আর কি, একটার পর একটা, একটার পর একটা।
চলে আসে। হ্যাঁ সেটাই।
আমার তো তাই হয়, একটার পর একটা চলে আসে।
ও আরেকজন দিদি ভাই, ওনার নাম হচ্ছে কি যেন, কালকে কথা বললো যে ইন্দিরা, ইন্দিরা, হ্যাঁ ইন্দিরা ব্যানার্জি।
ইন্দিরা ব্যানার্জি মনে হয়।
আমার সঙ্গে অনেক সময় কথা হয়েছে ওনার, ভালো লেগেছে খুব যে তোমরা পাশে এসো আছো। হুম, এর জন্যই আর কি আমি মানে একটু আনন্দ মনে চলতে পারি আর কি, যে না আমার পাশে আছে সবাই। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
চলো এখন এইভাবে বসে থাকতে লাগবে, আর বেশিক্ষণ নেই, দশ মিনিট পরে বিকিকে ডাকতে হবে।
হ্যাঁ,
ওকে ডাকলেই তারপরে আবার সবাই মিলে আবার চা খাবো। চাটা খাওয়া হয়ে গেলে ততক্ষণে
তার মধ্যে বড় ছেলে মানে এই পনেরো ষোলো দিন আমার এখানেই খাবে। বড় বৌমা তো আসে নাই, ওর মা বাবার ওখানে রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো ও বড় ছেলে আমাদের এখানেই খাবে, যে কয়দিন ও না আসবে, মানে শ্রাদ্ধ মৎস্যমুখী যতদিন না হচ্ছে ততদিন আসবে না, তো ততদিন বড় ছেলে আমার এখানেই খাবে।
আবার দাদাও চলে আসবে, দাদাকেও চা করতে দিতে হবে।
হ্যাঁ, ও চলে আসবে, চা দিতে হবে।
তো যাই, এখন আসছি আবার পরে কথা বলতে। তো মা হচ্ছে সবজি নিয়ে চলে এসেছে। এখানে আছে হচ্ছে ধনে পাতা আর আলু, পেঁয়াজ, বেগুন, লঙ্কা, ঝিঙ্গে, আর হচ্ছে মুখি কচু, আর এদিকে আছে হচ্ছে ঢেঁকি শাক, আর দুটো হচ্ছে কুয়াশ। এই হচ্ছে আজকে আমাদের বাজার। আর ওদিকে হচ্ছে মা ভাত বসিয়ে দিয়েছে।
তো বন্ধুরা এই যে রিয়া আমাকে শাক কেটে দিচ্ছে, বেছে ধুয়ে কেটে দেবে। আর এখানে আমি হচ্ছে রসুন, এই যে রসুন কেটে মানে বেছে নিচ্ছি, ছুলে নিচ্ছি। আর এখানে ডাল ভিজিয়ে রেখেছি, মুসুরির ডাল, এটা দিয়ে একটা নতুনত্ব তরকারি হবে। আর ওইদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। তো দেখতে থাকো কি রান্না করি, আশা করি ভালো লাগবে।
ওইদিকে আমার ঢেঁকি শাক কেটে মাকে ধুয়ে মা বসিয়েও দিয়েছে। আর এখানে মা যে ডাল দিয়ে একটা কি করবে সেটা আমিও জানি না, তো মা খালি আমাকে কেটে দিতে বললো। এখানে হচ্ছে এই যে পেঁয়াজ ডুমডুম করে কেটেছি, আর এখানে কুচি করে পেঁয়াজ কেটেছি, রসুন, লঙ্কা, আদা, টমেটো আর হচ্ছে ধনে পাতা। তো দেখা যাক মা কি করে এটা দিয়ে। আর ওই যে ওখানে শাক হচ্ছে, শাক,
আলু দিয়ে হবে ঢেঁকি শাক, আলুটা আগে একটু ভেজে নেব।
আর এখানে এই যে পেঁয়াজ ভাজা
ডাল হয়ে গেছে। আমি যে রান্নাটা করব ওটা হচ্ছে মুসুরির ডাল লাগবে। এখানে আমি দেড়শো গ্রাম ডাল নিয়েছি, হ্যাঁ, এটাকে ভিজিয়ে জল ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর মশলা নিয়েছি, এখানে আদা কুচি আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে আর পেঁয়াজ কুচি আছে। তো আমি এখন এই মশলাগুলো পেস্ট করে নিব। পেস্ট করব মানে শুধু আদা আদা কুচি আর রসুন কুচি আর এই যে পেঁয়াজ, এই পেঁয়াজ কুচি, এগুলো আমি পেস্ট করে নেব গ্রেভির জন্য। আর এর আগে যে গ্রেভি দিয়ে যেটা মাছের ডিমের করেছিলাম, সত্যি ওটাতে গ্রেভি কম হয়েছিল। একজন বলেছিলে কমেন্টে যে গ্রেভি তো কম হয়ে যাচ্ছে অত তরকারি আন্দাজে, ডিম আন্দাজে। তো সত্যি ওটা গ্রেভি কম হয়ে গেছিলো, কিছু করার ছিল না। আমার ঘরে ছিল অর্ধেক পেঁয়াজ ছিল আর একটা ছোট মাপের টমেটো ছিল, যার জন্য মানে ওই গ্রেভিটা কম হয়ে গেছিলো। আর এই ডিমের মধ্যে দুটো ডিম ফেটিয়ে নেব ডালের মধ্যে, হ্যাঁ ডালের মধ্যে দুটো ডিম ফেটিয়ে নেব।
ডালের মধ্যে।
তো চলো করতে থাকি। আগে পেঁয়াজ আদা রসুনটা ইয়ে করে নিই, পেস্ট করে নিই।
তো এদিকে দেখো মিক্সিতে মশলা করা হয়ে গেছে, আর বাবাকে ফোন করে দিলাম খেতে আসার জন্য। তো বাবা এই যে খেতে বসেও পড়েছে এই যে। আর এটা হচ্ছে দাদার ভাত, আর এটা হচ্ছে আমার ভাত। মা তুমি একবারে বাইরে নাও।
হ্যাঁ হ্যাঁ আমিও নিয়ে নেবো, তুমি দাদাকে দিয়ে আসো।
হ্যাঁ
ডাল পরে নেবো নাকি।
হুম। তো আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তো বাবা তো দেখলে তোমরা এসেছিলো, তো বাবার সাথে মাকে পাঠিয়ে দিলাম ওষুধ আনতে। বাবার একটা ওষুধ শেষ, তোমাদেরকে তো মা সকালবেলায় বললো। তো আমি বললাম তাহলে তুমি কেন, মা বলেছিল রান্না করে তারপরে যাবো। তারপরে আমি বললাম রান্না করে কেন যাবে, তুমি এক কাজ করো, তুমি বাবা যেহেতু এসেছে তুমি বাবার সাথেই চলে যাও। তো আমরা এই যে চারজনে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে যে মা শাড়ি পরে বেরিয়ে গেল, শুধু তো বাবার ওষুধই আনবে, ওষুধটা নিয়ে আসুক, তারপরে মা রান্না করবে। আর ততক্ষণে আমার বাসন যেগুলো ছিল রান্নার আর কি, সেগুলো সবগুলো মাজা হয়ে গেল। এসে তারপরে এই যে বসলাম।
আজকে যা রোদ দিয়েছে না, তার মধ্যে হচ্ছে গতকাল হচ্ছে মাথার মধ্যে তেল দিয়েছি, মানে মা দিয়ে দিয়েছিল। তো এই যে আজকে আমি শ্যাম্পু করবো, মানে কতক্ষণে যাবো ওটাই, মা রান্নাবাড়ি হয়ে নিক, তারপরে কাজকর্ম করে তারপরে স্নানে ঢুকবো। শ্যাম্পু যতক্ষণ না দিব ততক্ষণ ভালো লাগছে না, কীরকম হয়ে আছে চিপকু চিপকু একদম। আবার তেল না দিলেও হয় না, মা ওই যে বলে মাথার ঘিলু বলে শুকিয়ে যাবে, হুম ওর জন্য দিই। এখন তাও যেদিন করে শ্যাম্পু দিব তার আগের দিন রাত্রেবেলা তেল দেওয়া হয়, তেল দিয়ে তারপরে এই যে। তো যাই, এখন আর কথা বলবো না, ফ্যান বন্ধ করে আছি, ফ্যানটা জ্বালিয়ে একটুখানি আমি বসি, তারপরে ততক্ষণে মা চলেই আসবে। তারপরে আসছি আবার, মা আসছে, মা কেমন করে রান্না করে মা তোমাদেরকে দেখিয়ে দিবে। চলো।
তো আমি হচ্ছে এখানে মানে জিরা জিরা বলছি সরি, আদা রসুন পেঁয়াজ এখানে পেস্ট করে নিয়েছি, আর ডালটাও আমি পেস্ট করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দুটো ডিম ভেঙে দেবো, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে ডালের সঙ্গে লঙ্কা পেস্ট করে নিতে পারেন। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ আর এই ছোটো এক চামচ জিরে গুঁড়ো। এটা আমি এবারে ভালো করে ফেটিয়ে নেব। তো আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে একটু এর মধ্যে ধনে পাতা দিয়ে দেবো। হয়ে গেল আমার পেস্ট। তো এই যে তাওয়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ সাদা তেল। এবারে আমি এটা ঢেলে দেবো। এবারে আমি এটাকে ঢেকে দেব। আর একদম স্টিম কমিয়ে দিয়েছি, লো স্টিমে হবে যাতে ভিতর থেকে ভাজা হয়ে যায়। মাঝখানে একবার উল্টে দেব। তো এটা নিচেরটা মোটামুটি হয়ে আসছে, উপরে এখনো হয় নাই, তার জন্য উপরে মানে উল্টে দিতে হবে। আমি এখন করব কি, এটা এই থালাটার মধ্যে উঠিয়ে নেব। এই যে এবার আর একটু তেল ব্রাশ করে নিলাম।
তো এই যে আমি ভেজে নিয়েছি ডালের পেস্ট, এবারে আমি এটাকে পিস পিস করে কেটে নেব। গরম আছে, নামানোটা তোমাদেরকে দেখানো হয় নাই, রিয়ার হাত বন্ধ ছিল আর আমার হাতও বন্ধ ছিল।
শন পাপড়ির মতন লাগছে। হেমা
তো এবারে আমি এই যে এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। এখানে ফোড়ন দেবো হচ্ছে গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, আর এই তিনটে এলাচ, এক টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ, এটা দিব ফোড়নে উঠবে। আর দিব এই যে গোটা জিরে,
কমাই দাও, হ্যাঁ
লবঙ্গ দিলে ফোটে।
ফাটাই দাও নাই।
দিয়ে দিব কুচনো পেঁয়াজ। তেলটা একটু বেশি লাগবে, যেহেতু ডালের পেস্টটা আমি অল্প দু চামচ মানে সাদা তেল দিয়ে ভেজে নিয়েছি, তো তেল টানবে ওটাতে। তো এই যে গ্রেভির মধ্যে তেলটা একটু বেশি দিয়ে দিয়েছি। আর এখানে আছে হচ্ছে গুঁড়ো মশলা, আছে হচ্ছে এক চামচের কম একটু ধনে গুঁড়ো, এক চামচ বড় চামচের এক চামচ হচ্ছে জিরে গুঁড়ো, আর এখানে এক চামচের একটু কম লঙ্কা গুঁড়ো। পেঁয়াজটা একটু ভাজা হয়ে এলে আমি দিয়ে দেবো টমেটো। এবারে আমি টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো আর পেঁয়াজের জন্য সামান্য একটু নুন দিয়ে দিব, পরে আবার দেবো গ্রেভিতে। নুন হলুদটা এখানে আমি দিয়ে দিলাম। তো এখানে আমার টমেটো আর পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেছে। এবারে আমি পেস্ট করা পেঁয়াজ আদা রসুনটা দিয়ে দিব, দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। আদা রসুন আর পেঁয়াজের পেস্টটা ভালো করে ভেজে নিয়েছি, কষিয়ে নিয়েছি। এবারে আমি এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব এখানে।
সামান্য একটু জল দিয়ে দিব মশলা কষানোর জন্য। তো বেবির জন্য এখানে আমি জল গরম বসিয়ে দিয়েছি। আর এই যে মশলা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন গরম জলটা আমি দিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে আমার হয়ে এসেছে মুসুরির ডাল আর হচ্ছে ডিমের বরফি করে রসা। এবারে দিয়ে দিব চেরা দুটো কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিব ধনে পাতা, ধনে পাতা কুচি, আর একটু দিয়ে দিব গরম মশলা, তাহলেই হয়ে যাবে। তো উপর থেকে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। এক জায়গায় পড়ে আছে বন্ধুরা, কিছু মনে করো না।
তো তোমাদের সাথে অনেকক্ষণ পরই কথা বলতে আসলাম। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে সমস্ত কাজকর্ম করে এদিকে আমি করলাম, ওদিকে মা করলো, করে টোরে তারপরে হচ্ছে স্নান করে পুজো টুজো দিয়ে একবারে খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে অনেক বেলা হয়ে গেছে, সাড়ে চারটা বেজে গেছে। তো মা যে আজকে রেসিপিটা করলে এত ভালো হয়েছে, মানে কি বলবো, মানে আমি তো একদম থালা চেটে পুটে একদম খেয়েছি। তোমরা করে খেয়েও দেখবে খুব ভালো লাগবে। মা তো দেখিয়ে দিয়েছে, সেম ওইভাবেই করো, দেখবে খুব ভালো লাগবে। আমার যে মানে কি বলবো, মাকে খালি আমি এক কথাই বলে যাচ্ছি, আজকে যে তুমি যে রান্নাটা করেছো এত টেস্ট হয়েছে কি বলবো, সবার ভালো লেগেছে। তো এখন এই যে জামা কাপড় বাইরেই আছে, জামা কাপড় আর তোলা হয়নি, কারণ একটু শুকাক, যেগুলো সানের আর কি, সকালে যেগুলো ধুয়ে দেওয়া হয়েছে সেগুলো তো শুকিয়ে গেছে, সানেরগুলো আছে। তো এখন আর কথা বলবো না বেশিক্ষণ, আমার একটু মোবাইলে কাজ আছে, তো আসছি। গুড ইভিনিং বন্ধুরা। তো অনেকক্ষণ পরেই আসলাম তোমাদের সাথে কথা বলতে। এখন ঘড়িতে বাজছে আটটা। তো ভাবছি অনেকক্ষণ থেকে কথা বলবো বলবো, কিন্তু আমার ফোনটা না ক্যামেরাটা অন করছি আর অন হচ্ছে না, কেন বুঝতে পারছি না কি যে হয়েছে। হ্যাঁ, তো অনেক কিছু ভিডিও তো ডেইলি তো আমাদের ভিডিও করা হয়, সেটা আবার গ্যালারিতে গিয়ে থাকে, তো সবটা ডিলিট করা হয় না। তো কিছু কিছুটা ডিলিট করলাম, করার পরে ওটা মানে পরে মাথায় বুদ্ধি আসলো, তারপরে হচ্ছে। তো এটাকে মানে মোবাইলটাকে ভালো করে পরিষ্কার করতে হবে, মানে সব কিছু যেগুলো হাবি জাবি যেগুলো আছে, হ্যাঁ অনেক ফটো টটো আছে, সেগুলো হচ্ছে ডিলিট মেরে তারপরে যেগুলো ভিডিও আছে, মানে অনেক দিনের আগেরও আছে, পাঁচ সাত দিনের আগের ভিডিও আছে, সেগুলোকেও সবটাই ডিলিট মেরে দিতে লাগবে, নাহলে হচ্ছে না। মোবাইলটা অনেকক্ষণ থেকে চেষ্টা করছি যে তোমাদের সাথে একটুখানি কথা বলবো, সেটা আর হয়ে উঠছে না। তো এই যে কিছুটা ডিলিট মেরে তারপরে এই যে একটুখানি অন করে তোমাদের সাথে কথা বললাম। তো এখন আজকে আর বেশিক্ষণ কথা বলবো না, আমার মোবাইলটা একটু দেখতে হবে, মোবাইলটা দেখা যাক কি হয়। হ্যাঁ, না হলে দাদাভাই তো আজকে হয়তো আসবে না, আগামীকাল যদি আসে তাহলে দাদাভাইকে দেখাতে লাগবে, দাদাভাই এগুলো ভালো পারে।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।